আমিনুল ইসলাম বুলবুল বিসিবিতে আসার পর ক্রিকেট কূটনীতিতে গুরুত্ব পাচ্ছে বাংলাদেশ। ভারতের আপত্তি সত্ত্বেও ঢাকাতেই বসছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক। সবকিছু ঠিক থাকলে আগামী চব্বিশ জুলাই হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসবে সভা।
চলতি মাসেই বাংলাদেশ সফরে আসছে পাকিস্তান ক্রিকেট দল। বিশ জুলাই শুরু হয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচটা মাঠে গড়াবে চব্বিশ জুলাই। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ওই দিনই ঢাকায় বসার কথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক। তবে মাঝখানে বাগড়া দিয়ে বসে ভারত। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার দোহাই দিয়ে ঢাকা থেকে এসিসির মিটিং সরিয়ে নেয়ার আহ্বান জানায় বিসিসিআই। কিছুদিন আগেই এমন সংবাদ প্রকাশ করে ভারতীয় গণমাধ্যমগুলো।
এসিসির মিটিং এখন পর্যন্ত আগের সিচুয়েশনেই আছে, হ্যাঁ, এইটাই আগের সিচুয়েশনে বলবৎ আছে।
তবে ভারতের এমন দাবি হালে পায়নি পানি। ঢাকাতেই বসছে এসিসির বৈঠক, অতিথিরাও আসবেন সময় মতোই। বিসিবিও নিয়ে রেখেছে প্রস্তুতি। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেল প্রস্তুত। আগামী দিনগুলোতে কোনো পরিবর্তন পরিমার্জনের প্রশ্ন না আসলে ঢাকাতেই বসছে বৈঠক। তৈরি বিসিবি, আনুষ্ঠানিক ঘোষণাও আসছে শিগগিরই। এসিসির বোর্ড সভায় ভারতীয় প্রতিনিধি সশরীরে উপস্থিত না থাকতে চাইলে অনলাইনে যোগ দেবেন মিটিংয়ে। বৈঠকে সভাপতিত্ব করবেন এসিসি প্রেসিডেন্ট ও পাকিস্তান বোর্ড প্রধান মহসিন নাকভি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেয়ার পর ক্রিকেট কূটনীতিতে বাংলাদেশের অবস্থান দৃশ্যমান হতে শুরু করেছে। আস্থা টলেনি অন্যান্যদের। আইসিসি এমপ্লয়ি বুলবুলের কর্মদক্ষতায় বোর্ডগুলোর সাথে বিসিবির সম্পর্ক আরও সুদৃঢ় হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ডিফারেন্ট কোম্পানি নিয়েছে বাংলাদেশের জন্য একজন নিয়েছে, পাকিস্তান মিনার জন্য একজন নিয়েছে, ইউকে ইউরোপের জন্য একজন।
বিসিবির সক্ষমতা বাড়ানোর কাজে বিশেষ মনোযোগী বর্তমান বোর্ড। পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজের সম্প্রচার সত্ত্বেও কিনতে দেশি প্রতিষ্ঠানগুলো অনীহা প্রকাশ করলেও শেষ পর্যন্ত থার্ড পার্টি নয়, নিজেদের প্রচেষ্টাতেই বাংলাদেশ সহ চার দেশের চার প্রতিষ্ঠানের কাছে টেলিকাস্ট রাইট বিক্রি করেছে B C B. Shahan Papon, D B C news, Dhaka.